তো দেখো সামনেই পুজো চলে আসছে, তার জন্য তো ঘরটা সব কিছু পরিষ্কার করতে হয়। তো সকাল থেকে দেখো অনেক কাজ করেছি, রান্না বান্না করে তারপরে এই যে চলে এলাম ঘর ঝাড় দিতে। পাশের রুমটা হয়ে গেছে, এখন এটা করব। আর ঘর ঝাড় দিতে দিতে তারপরে যা একটা জিনিস পেলাম তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছে না। এদিকে আমার ছেলেটা কি করছে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, চুপ করবি? এইটা দেখো আমার শাখা, মানে কত।
আবার করবি তো তুমি।
তো দেখো এটা হচ্ছে আমার সেই ছোটোবেলার শাখা যেটাকে বলে, মানে এই শাখাটা এখন আমার হাতে কিছুতেই ঢুকছে না। মানে আগে হাতটা আমার কত সরু ছিল, কত রোগা ছিলাম আমি, তাহলে কত বয়সে আমাকে বিয়ে দিয়েছে বলো? বাল্যকালে বিয়ে দিয়েছে, বাল্য বিবাহ করে দিয়েছে আমাকে। তো দেখো এখন হচ্ছে গন্ডারের হাত, এই হাতে তো এই শাখা ঢোকেই না, কিছুতেই ঢোকে নাই। দেখো কোথায় ঢুকে যাচ্ছে দেখো, আর এর বেশি উঠবে না। তাহলে বুঝতে পেরেছো এটা আমার বিয়ের শাখা ছিল। আর জানে না কীভাবে এটা মানে ওই ঝড়ের সময়, আমফান ঝড়ের সময় এটা মানে কোথাও মানে ছিল, পড়ে গেছে, হারিয়ে গেছে। এখন ঘর ঝাড় দিতে যেয়ে তারপরে পেয়েছি আমি, আর মাটির নিচে ছিল এটা। আর এখন দেখো হাতগুলো কত শক্ত হয়ে গেছে, কাজ করতে করতে আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেছে। এত সকালে বিয়ে দিয়ে দিয়েছে আমাকে, কি বলবো। আর দেখো শাখাটা কিছুতেই ঢুকছে না। তো যাই হোক, শাখাটাকে আমি যত্ন করে রেখে দিই। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই অবশ্যই বলো। সামনে পুজো, ঘরটাকে ঠিকঠাক করছি, এরপরে নিচে।